আসামের গুয়াহাটি শহরের নীলাচল পর্বতে অবস্থিত মা কামাখ্যার মন্দির। সমগ্র বিশ্বে যত প্রকার বিদ্যা সাধনা দ্বারা সাধক যত বিভিন্ন প্রকার সিদ্ধি লাভ করে, এর মধ্যে দেবী কামাখ্যা স্বরূপ অত্যন্ত বরদায়িনী এবং ফলপ্রদাত্রী। কামাখ্যা সাধকদের পক্ষে সর্ববিদ্যা স্বরূপিণী এবং সিদ্ধিদায়িনী। যে মানব কামাখ্যার প্রতি বিমুখ, ত্রিভুবনে তিনি নিন্দিত হন, তার কোনো গতি হয় না। একমাত্র কামাত্মিকা মহামায়া কামাখ্যা ভিন্ন অন্য কোনো জীবের সিদ্ধিস্বরূপ সম্পদ প্রদানের অধিকারী নন। কামাখ্যা সর্বদা ধর্ম এবং অর্থরূপিণী। দেবী কামাখ্যা কাম এবং মোক্ষরূপদায়িনী। কামাখ্যাই সাধকের নির্বাণ এবং কামাখ্যাই সাধকের ইষ্টের সাথে সাযুজ্যরূপ মুক্তি। এখানে যে কোনো তান্ত্রিক ক্রিয়া খুব ভালো করে সাধিত হয়, কারণ মায়ের যোনি অঙ্গের অংশ এখানে পড়েছিল এবং যে কোনো যোনি অংশই আমাদের মূল শক্তি, আদি শক্তি। তাই তন্ত্রক্রিয়া এখানে সবচেয়ে বেশি ভালো হয়। ষোড়শী মহাবিদ্যার সমূহের সমস্ত শ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠতর এই বিদ্যা এবং এই তন্ত্রক্রিয়া এখানে তাই এত ভালো করে হয়।